কার চিন্তা? সংসারের চিন্তা করতে হয় না, এখনো চিন্তা আমি নিজে করি। ভগবানের কথা কি বিশ্বাস করা যায়? হ্যাঁ, ভগবানের কথা কি অবিশ্বাস করা যায়? ভগবান বলছেন এখনো ভক্তের বোঝা আমি নিজে বহন করে থাকি। আমরা এটা বিশ্বাস করি, যদি দুই দিন ঠাকুর করে পড়ে থাকে, কর্ম না করো সংসারের, তাহলে বলে ভগবান কি তোমার খাবার দেবে? হ্যাঁ, ভগবান কি তোমার মুখে তুলে দেবে? ভগবানকে যদি ভগবানের মতন ভালোবাসতে পারো, ভগবানকে যদি মন দিয়ে ভালোবাসতে পারো, নিষ্ঠা দিয়ে ভালোবাসতে পারো, ভগবান তোমার ঘরে নয়, তোমার মুখে তুলে খাবার তুলে দেবে। সেটা ভগবান নিজে বলেছেন। হ্যাঁ, কিন্তু কি জানেন, আমরা ভগবানকে বিশ্বাস করতে পারি না, ভগবানের চিন্তা করতে পারি না, ভগবান সেই চিন্তা করতে পারি না যে ভগবানকে কিভাবে আমি ডাকবো, কি দিলে ভগবান কি আমার সন্তুষ্ট হবে। হ্যাঁ, সংসারের মায়ার সংসারের স্ত্রী পুত্র নিয়ে পড়ে আছি, বড় বড় বান্ডিল নিয়ে বাজার করি, ঠাকুর বরে আসে, ঠাকুর বসে আছেন ঠাকুর ঘরে, একটি টাকার বাতাসা আনার মনও থাকে না। ঠাকুর ঘর তোমার ভাই চেয়ে থাকি, ভক্ত বাজারে গিয়েছে আমার জন্য কিছু আনবে। হায় রে ভালোবাসা, এই মায়ার সংসারে এটাই তোমার ভালোবাসা, এটাই ভগবানের জন্য ভক্তি। হ্যাঁ, ভগবান ভক্ত যখন বাজারে যায়, ভগবান চেয়ে থাকি কখন ভক্ত আসবে আমার জন্য কিছু আনবে। আমি ভগবান বসে আছি ঠাকুর ঘরে। তোমার ওই বাতাসের কাঙ্গাল ভগবান, ফলের কাঙ্গাল ভগবান, ভগবান শুধু কাঙ্গাল, ভক্তের কাঙ্গাল, ভক্তির কাঙ্গাল। যদি কেউ ভগবানকে ভক্তি বলে ডাকতে পারো, তাই মন বাক্যে একটি বার চিন্তা করতে পারো, সেই চিন্তা করতে পারো, গোবিন্দ আমি কোথা থেকে এসেছি, কোথায় যাব প্রভু, এই সংসার আমার নয়, এই যে মায়া মোহ স্ত্রী পুত্র পরিবার, এটা তো মায়া প্রভু, এই সংসার আমার নয়। ছবি দেখেছো, সিরিয়াল দেখেছো, সিরিয়ালে দেখবেন তো ছবির মধ্যে পরিচালনায় যেভাবে চালায় সেইভাবেই তুমি চলতে হবে। এই মায়ার সংসারেও কাউরে দিছে পিতা, কাউরে দিছে মাতা, কাউরে দিছে পুত্র, এটা তোমার কেউ নেই। এই আপনজনকে ভেবে আমরা হায়রে ভালোবাসা করি। ঠাকুর ঘরে গিয়ে আমরা ঠাকুরকে 10টা মিনিট দেওয়ার সময় নাই, 10টা মিনিট দেওয়ার সময় নাই। এই যে আমরা গীতা পাঠে এসেছি, যার বাড়িতে যে উনি গিয়েছেন, ইতালি গিয়েছেন, উনি প্রতি মুহূর্ত আমাকে ফোন দিয়ে বলতেন, কাকু আমার জন্য একটু আশীর্বাদ করবেন, ভগবানের জন্য আমাকে সদ্গতি করেন। যখন উনি পৌঁছে গিয়েছেন, উনি 2000 টাকা দিয়েছিলেন আমাকে, বলে কাকু তুমি যেন মন্দিরে দিয়ে দিও। এই যে একটা ভালোবাসা, এই যে একটা ভক্তি, ভগবান কি টাকার কাঙ্গাল? হ্যাঁ, কি চেয়েছে ও? বলছে নিকেল চায় নাই। বলে কাকু তোমার কাছে নিবেদন, ভগবানকে বলো আমাকে যেন সুস্থ রাখে। হ্যাঁ, এই যে একটা ভক্তি রে, সেটা কি? হ্যাঁ, একটা ভক্তি চাই ভগবানের কাছে। ভগবান তোমার টাকার কাঙ্গাল নয়, ভগবান তোমার ফলের কাঙ্গাল নয় যে ফল ভরে দিবে ভগবান গ্রহণ করবে। ভগবান শুধু ভক্তির কাঙ্গাল। দুর্যোধন কি হ্যাঁ 100টা স্বর্ণের তালা সাজাইয়া নিমন্ত্রণ করেছিল ভগবানকে, হ্যাঁ কৃষ্ণ তুমি আমার ঘরে এসো। হ্যাঁ, তখন সময় ভগবান বলছেন, দুর্যোধন আমি তো তোমার কাছে যেতে পারবো না। বলে কিসের জন্য? যেখানে ভক্তি নাই সেখানে তো আমি গ্রহণ করি না।
100টা স্বর্ণের তলা সাজাইয়ে, 100টা স্বর্ণের তলা দিয়ে সামনে দিয়ে বলছে, কৃষ্ণ তুমি কি আমার ঘরে আসবে না? বলে তোমার ঘরে আসবো না। কার ঘরে গেলেন? হ্যাঁ, ভিখারির ঘরে গেলেন, বিদুরের ঘরে গেলেন। বিদুরের ঘরে গিয়ে দেখেন বিদুরের ঘরে কেউ নেই। হ্যাঁ, গিয়া দেখেন কেউ নেই। বিদুরের স্ত্রী ছিল ঘাটের মধ্যে, দূর থেকে চেয়ে দেখে ঘরের মধ্যে আলো ঝলমল করছে। আগে তো এখন তো কারেন্ট আছে, আগে তো কারেন্ট ছিল না। হ্যাঁ, তখন দূর থেকে দেখে ঘরটা ঝলমল ঝলমল করছে। হ্যাঁ, তখন সময় ওই বিদুরের স্ত্রী আচার খেতে খেতে ঘরের মধ্যে এসেছে। এসে দেখে গোবিন্দ বসে আছে। হ্যাঁ, বলছে, প্রভু গো, তোমাকে যাকে মুনি ঋষি আরাধনা করে পায় না, যে যোগী ঋষি তোমাকে পায় না, ধ্যানে পায় না, তুমি আমার ঘরে এসেছো। হ্যাঁ, বিদুরের স্ত্রী বয়ার কিচ্ছু নেই। দেখুন ভক্তিটা কেমন, ভগবানকে তে ভালোবাসা। আমরা যে ভগবানকে ডাকি কেমন করে ভগবান আমাদের কৃপা করবে। হ্যাঁ, আমরা একটু ডাকলেই ভগবান আমার জন্য ডাকে না, ভগবানকে আর ডাকবো না। হ্যাঁ, বিদুরের স্ত্রী বসার কিচ্ছু নেই, আঁচল চিরে নিজের কাপড়টা চিরে ভগবানকে বসতে দিচ্ছে। কৃষ্ণ তুমি আমার ঘরে বসো, তুমি আসলে আমি এই দিন দুঃখিনী কাঙ্গালিনী, তোমাকে বসার মতন কিচ্ছু নেই। ভগবানকে দে, ভগবান দিয়ে এসেছেন অনাদিরাদি গোবিন্দ, ভগবানকে দে খাওয়ার কিছু দেবে সেইটুকু সামর্থ্য নেই। আস্থা গড় তন্ন তনকে খুঁজে দিল, কিন্তু ভগবানকে দেওয়ার মতন কিচ্ছু নেই। হ্যাঁ, তখন সময় বিদুরের স্ত্রী কাঁদতে লাগলো, গোবিন্দ এতটি আমাকে হতভাগিনী দিলে, যাকে মুনি ঋষি কত ফল ফল খাওয়ায় সেই গোবিন্দ আসলো, তাকে আমি একটু তো কিচ্ছু দিতে পারলাম না। নয়ন জল বেশে কাঁদতে লাগলেন। তখন সময় দেখেন এক সপ্তাহ এক পচা কলা, হ্যাঁ, গোবিন্দের সামনে নিয়ে বলছে, কৃষ্ণ তুমি খাও। হ্যাঁ, বাকলটা, হ্যাঁ, কুসাটার, হ্যাঁ, সারটা রেখে ভগবানের মুখে কুসাটা তুলে দিচ্ছে। 3 দিনের পচা কলা, কুসা বাকল ভগবানের মুখে তুলে দিচ্ছে। বলে কৃষ্ণ তুমি খাও। ভগবানকে পেয়ে এতটা আনন্দ হয়েছে যে উনি দেখছেন না যে কলাটা দিচ্ছেন না কলার বাকলটা দিচ্ছেন। এতটা ভক্তি ছিল ওনার হৃদয়ে, ভগবানকে পেয়ে এতটা আনন্দ হয়েছিলেন যে উনি ভগবানকে কি দিচ্ছেন এটা চিন্তা করছেন। বিদুর দূর থেকে দেখে বলছে, হে স্ত্রী তুমি কি দিচ্ছ? হ্যাঁ, যে অনাদিরাদি গোবিন্দ, যাকে ফলমূল দেয় মানুষ, হ্যাঁ, তুমি তাকে বাকল খাওয়াচ্ছ। হ্যাঁ।